আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্যারেন্টস ঘরে যে গোড়াটা নিচে দেওয়া হয়, এই গোড়াটা অনেক খামারিরা জানে না যে সম্পূর্ণ তুলে ফেলে দেওয়া নতুন গোড়া আবার দেয়। এইটা একটা তাদের ভুল। আরেকটা জিনিস হচ্ছে, গোড়া দেওয়ার পরে এই গোড়াটা ওইভাবে রেখে দেয়, যখন ফেলে দেওয়া তখন ফেলে দেয়, অথবা ওপরে ওপরে ঝাড়ু দিয়ে বিষটাগুলো ফেলে দেয়, এই কাজ করে। কিন্তু আসলে যে কাজটা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে গুঁড়াগুলা ফ্লোরে থাকে, সেই বিষয়ে আমি প্র্যাকটিক্যাল সহ দেখাবো। এইটা করা প্রত্যেকটি খামারের দরকার, প্যারেন্টস পাখি যাদের থাকে, স্থায়িত্বভাবে যে পাখিটা যে ঘরে থাকে। কারণ গোড়া যখন থেকে যায় নিচে, আমি দেখাবো। আর একটা পাখির অভ্যাস একটা জিনিস, আপনি যতই গোড়া দেন না কেন পাখিরা কিন্তু সাইডের দিকে বেশি গোড়া টেনে নেয়, পা দিয়ে হোক ঠোঁট দিয়ে হোক হাঁচড়া টেনে নেয়। তো সেই জায়গা থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আসেন আমি দেখাই যে এই যে প্যারেন্টস ঘর, এটা এই প্যারেন্টস ঘরের ভিতরে এই সাইডের গোড়া পাতলা আছে, কর্নারে সব অনেক গোড়া রয়েছে, অনেক গোড়া। কিন্তু আমি উপরে কিন্তু আমি সম পরিমাণ যেভাবে একেবারে এই ফ্লোরটাতে গোড়া দেওয়ার দরকার একইভাবে দিয়েছিলাম। পরবর্তী তারা গোড়া টেনে টেনে সাইডে নিয়ে যায়। হ্যাঁ, তো যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, অবশ্যই আপনারা যে কাজটা করবেন, গোড়া যখন এক জায়গায় ঠেসে থাকে, এই গোড়াটা যদি আপনারা উপরে শুধু ঝাড়ু দিয়ে বিষটাগুলা নিয়ে নেন এবং ওপরে কিছু গোড়া দিয়ে দেন, সেটা কিন্তু আপনাদের ভুল। সব সময় যেখানে গোড়া চেপে থাকে নিচের দিকে গ্যাস হয়ে যায়, এই গ্যাসটা যদি আপনারা বের না করে দেন তাহলে এর কারণে পাখির প্রতি পর্যাপ্ত ধকল খাবে। যার কারণে আপনাকে এই গোড়াটা প্রতি সপ্তাহে যে কাজটা করতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি যে এই গোড়াটা চেপে আছে, মনে করেন এই যে যে গোড়াটা, এই গোড়াটা চেপে আছে, এই গোড়াটা নিচের দিকে কিন্তু গ্যাস হয়ে গেছে, নিচের দিকে তুলবেন গ্যাস হবে, এই গ্যাস হয়ে যাবে। তো আপনারা ওপরে ঝাড়ু দিয়ে নিলেন, পরিষ্কার করে নিলেন, তাহলে নিচের যে গোড়াটা গ্যাস হয়ে যাচ্ছে এটা কি, কি অবস্থা হবে? এখান থেকে এক সময় জীবাণু তৈরি হবে, পোকা তৈরি হবে, বিভিন্ন সমস্যায় আপনার পাখির উপর আক্রমণ করবে। যার জন্য প্রতি সপ্তাহে আপনারা যে কাজটা করবেন, এই যে এইভাবে এইভাবে করে করে দেখাও, পাও দেওয়া কাছাকাছি দেখাও, এই যে এভাবে করে করে দেখতে পাচ্ছেন ধান পা দেওয়া যেমন ভাবে প্রত্যেকটা ফ্লোর আপনি এইভাবে করে দিবেন, অর্থাৎ নিচের গোড়া ওপরে, ওপরের গোড়া নিচে, প্রতি সপ্তাহে করবেন। গোড়াটাও শুকনো থাকবে, ভালো থাকবে, নিচের গ্যাসটা থাকারও সুযোগ পাবে না। যার কারণে প্রত্যেকটি খামারির এই দায়িত্ব দেখতে পাচ্ছেন, এইভাবে এইভাবে করবেন, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি খামারই এই কাজটা করবেন, কখনো এইটা থেকে বিরত থাকবেন না। তার কারণ পাখি যখন পাখির ঘরে এরকম গুঁড়া দেন, যদি এই কাজ না করেন নিচে কিন্তু গ্যাস হয়ে যাবে। আপনারা পরীক্ষা করে দেখবেন নিচে গ্যাস হয়ে যাবে। যার কারণ প্রতি সপ্তাহে অন্তত দশ দিন পরে পরে আপনারা অবশ্যই নিচের গোড়াটা ওপরে, ওপরের গোড়াটা নিচে এইভাবে করে দিবেন। এটা আপনার পাখির জন্য, আপনার ঘরের জন্য ভালো হবে। কিন্তু আপনারা ভুলে এ কাজ করেন, গোড়া নষ্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই গোড়াগুলা ফেলে দিয়ে নতুন গোড়া দেন, এতেও আপনার পাখির উপর ধকল পড়বে। গোড়া চেঞ্জ করারও পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী যদি কাজ না করেন আপনার পাখি রোগে আক্রমণ হয়ে যাবে গোড়া চেঞ্জের কারণে। আপনি ভালোর জন্য করতেছেন, আপনার খারাপ হয়ে যাবে। এজন্য গোড়া কিভাবে চেঞ্জ করতে হয়, নতুন গোড়া কিভাবে দিতে হয়, এটাও অভিজ্ঞ খামারির কাছ থেকে আপনাকে জেনে গোড়া চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আজকের যে বিষয়টা ছিল, এই যে কতটুকু সময় লাগলো, হয়ে গেল। এইভাবে প্রত্যেক এক সপ্তাহ অথবা দশ দিন পরে পরে আপনার প্যারেন্টস ঘরে ঢুকে অথবা যে ঘরে আপনি ডিম পাড়া পাখি রেখেছেন, এইখানে আপনি গোড়াটা চেঞ্জ করতে হবে। মেধার ভিতরে এত জরুরি এটা না নিয়ে গোড়াটা উলট পালট করে দিতে হবে, নিচের গোড়া ওপরে, ওপরের গোড়া নিচে, এইটা আপনার মাথার ভিতর রাখতে হবে। কারণ কোয়েল পাখির ঘরে যদি গ্যাস হয়ে যায়, আর এই গ্যাসের কারণে পাখির নানা ধরনের রোগে আক্রমণ হবে, অনেক ধরনের রোগ হবে। আর আপনি যখন এটা করবেন, যখন লোট পালট করবেন, তখন নিচের গ্যাসটা কিন্তু বের হয়ে চলে গেল। অতএব আপনারা এই কাজ করবেন, এতে আপনার পাখি সুরক্ষা থাকবে, ভালো থাকবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।